মালদায় এসেই মালদার নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যুব আবাসের ময়দানে হেলিকপ্টার থেকে নেমে গাড়িতে চেপে সোজা চলে যান মালদা শহর মহানন্দা পল্লীতে নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের বাড়িতে। সেখানে নিহত নেতার স্ত্রী কাউন্সিলর চৈতি ঘোষ সরকারের সঙ্গে দেখা করেন, কথা বলেন তার সঙ্গে। গোটা বিষয়ের তার কাছে মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় খোঁজখবর নেন।
শুনিনি, তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম।
একটু বুমটা নামাও সামান্য।
আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি।
আরে নড়ো না, এখন তোমরা নড়ছো কেন?
কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা
এ কি হচ্ছে?
আরে দাদা, তোমার মোবাইলটা এই করো দাদা।
দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি।
এই মোবাইল
কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির
কার মোবাইল আছে?
এই ভাই জ্যাকেট নামা, নামা, হাতটা নামা, এখানে নামাতে বলতো।
দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি।
আরে ফোন কি রে? আরে আপনারা ফোনগুলো নামান না।
আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম।
এই মোবাইলটা কার আছে?
আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। ওই নরক পিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
দিদি দিদি সিবিআই তদন্তে কি কোনো ত্রুটি রয়েছে?
আমি এসব বলতে পারবো না, কিন্তু আমি এখনও, আপনি অ্যাজ আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
সাহেব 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 সাহেব। হ্যাঁ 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 হ্যাঁ, সবকে দিব, সবকে দিব, অসুবিধা নেই। স্যার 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 একটু এদিকে চলে আসুন না স্যার।
কাকা দিয়ে দেবো, আমারটা দিয়ে দেবো, অসুবিধা নেই কাকা।
দিদি, রায় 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 কি
বলে দিয়েছি, অলরেডি বলে দিয়েছি,
এ- এ- এখানে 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 এখানে
বলে এসছি মালদায়।
সিভিক দাদা, সিভিক দাদা একটু। হ্যাঁ হ্যাঁ দাঁড়া একটু।
পাচ্ছেন তো? আবার দিলাম নতুন করে। ঠিক আছে দিদিমণি বেরোবে কিন্তু এক্ষুনি।
আমি এতক্ষণ এটা নিয়ে চৈতালির সাথে ডিটেলস আলোচনা করলাম, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে কেউ আসেনি, আমি একা এসেছি। আর আমার সাথে এসপি এবং আইবি যিনি হেড আছেন তিনি এসছেন। এই কেসে আমি এটুকু বলতে পারি যে যে যত বড়ই হোক না কেন প্রয়োজনীয় ব্যবস্থা, স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া হবে। এবং কতগুলো কথা আমার কানে এসছে, সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার। আমার যা বলার আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি, এসপিকেও বলেছি, আইবিরও যারা আছে বলেছি। বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালি করবে। বাবলা আমার চিরকালের পরিচিত। আমি আগে সকালে ফিরে গেলে রাতে ফিরে আসতাম, মালদা এরকম অনেক ঘটনা আমি সাক্ষী। এবং ও আমাদের একজন নিরলস কর্মী ছিল এবং এলাকায় মানুষের কাছেও পপুলার ছিল। কিন্তু মালদার রাজনীতি আমি একটা বুঝি না, এমএলএ আমরা পাই না, এমপি আমরা পাই না, কিন্তু কাউন্সিলর ইলেকশনে, বিশেষ করে কর্পোরেশন ইলেকশনে কেউ কেউ জিতে যায়, কর্পোরেশনটা পায়।
সুব্রত দা, বুমটা পিছাও সুব্রত দা।
জানি অনেক রকম খেলা চলে, এই খেলা চললে এটা তো আলটিমেটলি মানুষের পক্ষে খারাপ হবে। আমার এটুকুই বলার ছিল।
দিদি, জনপ্রিয়তা উত্তরোত্তর বেড়ে যাচ্ছিল, সেটাই কি কাল হলো? যেটা জনপ্রিয়তা এতটাই,
ও জনপ্রিয় তো প্রথম থেকেই ছিল, কিন্তু মালদার রাজনীতিটা আমি ঠিক বুঝি না।
হ্যাঁ
তার কারণ হচ্ছে এমপি ইলেকশনও আপনারা দেখলেন, দুটো সিটেই আমরা হারলাম।
একদমই তাই।
ইংলিশ বাজারে আপনি ভোটে দেখুন, আমরা এমএলএ ইলেকশনেও হেরেছি, কিন্তু কাউন্সিলর ইলেকশনে দেখুন কর্পোরেশন জিতে যায়। জিত আমি তো নিশ্চয়ই চাইবো আমাদের লোকেরা জিতুক, কিন্তু আমার সেটা কথা নয়, রহস্যটা কি?
তা সেই রহস্যের পেছনে কি আরো বড় কেউ আছে ষড়যন্ত্রকারী যেটা?
না না, রহস্যটা আমায় ভেদ করতে হবে।
দিদি দিদি দিদি, দলকে কি গুরুত্ব দিচ্ছে না জেলা নেতৃত্ব? একটু মেরো ভাই।
দাদা দাদা, সাহেব সাহেব সাহেব, পাঠিয়ে দিল, আর কিচ্ছু বলবে না। সাহেব সাহেব।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.